পাচারটা আরম্ভ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না আমি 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 নাকি নাকি মূর্খ নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আপনার দেখবো তৃণমূলের খেতে খেতে কত জীবটা মোটা হয়ে গেছে শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো বড় হুজুর হত মেজা হুজুর হত সেজা হুজুর হত মা হুজুর হতো ছোট হুজুর হতো যদি পছন্দ করতেন অনেক মানুষ আসছে যারা কোরআন তিল পাগল তারা কিন্তু না তারা মানিকের সরে বসে আছে আছে অনেক ঘুরে ঘুরে দেখছে কিভাবে খুঁত খুঁজব কিভাবে তহা হুজুরের বদনাম করব কিভাবে সমালোচনা করব। এতে আমার কোনো দুঃখ ব্যথা নাই শুধু আপনাদের কাছে আমার দাবি আপনারা আমার জন্য দুয়া করবেন আপনারা আমার জন্য দুয়া চাইবেন আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে আর দুয়া করবেন আল্লাহ যেন আমার ইমানের সঙ্গে মত দেন অনেকে বলে তহা হুজুর এই মমত আর এই অমুকের এই কে বলেছে বল। কে বলেছে অত সহজ নয় আমার কমের প্রতি যদি কেউ আঘাত দেয় কে চুম মেরে থাকবে না থাকবে আমি তহাসির দিকে চুম মেরে থাকতে পারি না আমি দিকে চুম না আজকে বাংলার যত যত মানুষ ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন তার অবদান কার এটা জেনে নেবেন আপনাদের ছোট ভাই তহাসির যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন এর অবদান কার আপনারা খবর নিয়ে জানতে পারবেন এই আপনাদের ছোট ভাই তোহাসিদ্দিক আজকে মহারাজরা এসেছিলেন আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি অকাপ সম্পত্তি থেকে তার আই থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন ওরা কী করেছে ওদের তো দেবত্ব সম্পত্তি আছে উনি বললেন তাই না উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ কোন এমপি কোনো মন্ত্রী যদি আমি তোহাকে মিস করার চেষ্টা করে দোয়া করবেন করতে পারবে পারবে না মিস ইউজ করতে পারবে না এটা মাথায় রাখবেন অনেকে মনে করছে তোহা হুজুর বুড়ো হয়ে গেছে শোনেন বুড়োর মাঠ তখন খাইনে বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না এখন কিছু কিছু ফচকে চিটিং বাজ ধুকাবাজ হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে বলতে দেন কোন একজন আপনারা দেখেছেন কি বলো সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি যায় যায় আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট নেয় থ্রি সার্টিফিকেট নাই মাসাল্লা ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না শোনেন আল্লাহ যদি কাউকে এজ্জত দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জিত করার চেষ্টা করে ইন্দিন সে যদি সবর করে তার বদলা কেউ লিকা আর না লিক আমার আল্লাহ নেবেন আমার আল্লাহ নেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের আওলাদ আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম করবেন করতে পারেন আমার প্রতিবাদটা একটাই তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে তুমি পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গুলামতি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হত বড় হুজুর হত মেজা হুজুর হত ছেদা হুজুর হত মা হুজুর হত ছোট হুজুর হত যদি পছন্দ করতেন আমরা সংখ্যা লঘু বাংলার আমরা সংখ্যা লঘু কিন্তু সংখ্যা লঘু হলে কি হবে আল্লা বলছেন তোরা দুঃখ করিস না ব্যথা নিস না তোরা সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে টানি পাল্লাই চাপব যার টাড়ি পাল্লাই চাপব সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় বিজেপির ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল ভুল করবে করবে মুসলমান এমন একটা জাপ আমরা বাঁধরের খাকানি শোনাচ্ছি নাই হনুমানের চর খেতে রাজি আছি হুনমানে চর খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলবো না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথা মুনাফেকি হাত তুলবেন না অনেকে মুনাফেকি হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিসইউজ করব করবো না হাত না আপনারা জানেন নে বাংলাদেশের ইন্টারন্যাশনাল বিশ্বাস ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল বিশ্বাস যার নাম হচ্ছে ওই মহিলা তাসলিমা নাসরিন আমার রসুল পাশা সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দিখুন্ডিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তাসলিমা নাসলিনকে এদিকে গেলো কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেল পশ্চিম বাংলায় বা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধ জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আমাদের জায়গা দিয়েছে বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম কোরআনের মিথ্যা বলবো না বাংলার কোনো মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল বেশ্যাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন জ্বালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর তাকে আমরা চুম্বড় বসে থাকবো হতে পারে না বলে পীর ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন বিশ্বাপ দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে দিচ্ছি করতে করতে ছমাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকে জেলে ঢুকিয়েছিল চারিদিকে জন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তোহা সিদ্দিকিকে অ্যারেস্ট করেছে লাজ ব্রাজারের খবর গেল চব্বিশ পরগনা ওই কুলটির পাশে একটা জায়গা আছে আমাদের হাফেসা সাহেব কোথা সামলা হাড়ুয়া সাম হাড়ুয়া ওই জায়গার নাম কি সামলা ওখানকার প্রচুর মানুষ তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম এবার আমাকে ভোটে দিয়েছে হঠাৎ দেখি কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহা দিকে কে আছে আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না ওরা মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের করে দেবে দিকে কে আছে একজন বলেছে ওই তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাবো না একটু আসুন আপনি থাকবেন একটু কথা বলবো ওরা আমাকে ধোঁকা মেরে বের করে নিল বাকি সব ভরে দিল আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহ শর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন বেলায় তার সিনেমা নাসরিনকে ওই বেশ্যা মেয়েটাকে বিশেষ ফেলে নিয়ে করে নিয়ে যাওয়া হল রাজস্থানে প্রতিবাদ করেছি আমি তো বলি আজকে এ আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মৌলানা সেব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টু বি জায়জ জায়জ আর একটা উঠে বলছে নানা লম্বা টুপি যায় তারপরে আর একটা মৌলান উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি সে টুপিটা খুলে বলছে সালা টুপি মাথায় দেবো কথা বুঝতে পারছেন টুপি মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলিক ফুরফুরা আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তোহা দিকের নয় দাদা হুজুরের নয় বড় পিসে হুজুরের নয় খাসা হুজুরের নাই এই আমাদের এই তবলি ফুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র কেন বললাম বিড়াল গাছে ওঠে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদির ঠালাই বলছে ভাই তুই তবলিক তবলিক করিসনি তুই ফুড়ফুড়া ফুফা করিসনি তুই বেড়ালি বেড়ালি করিসনি নি চলাই তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব আমরা আলেমে আলমে বুঝে নেব বহু জায়গায় বলি আমাদের হাড়ি আলাদা হবে কিন্তু কিন্তু আলাদা হবে না ইনশাল্লাহ হাড়ি আলাদা করবো লাঠি আলাদার নাই অনেক চক্রান্ত চলছে যে তোহা যদি দমাতে পারি তোহা সিদ্ধিকে যদি আমি বসিয়ে দিতে পারি তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেবো আমি সব খুলে বলতে পারছি নি সময় আছে এখন ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই যাক বেশি সময় লোব না আপনাদের কাছে দুয়া এই আজকে কোরআন তিলাওতে আমাদের লাভ কি হলো লাভ কি হলো লাভটা যদি দেখতে চান ইনশাল্লাহ মহতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তালার দরবার থেকে আদায় করবো বলুন ইনশাল্লাহ এটা জোরে বলুন ইনশাল্লাহ যারা কোরআন শরীফ করলেন যারা কোরআন শরীফ তিলাউত করলেন আল্লাহ তাদের ওপর খুশি হয়ে গেছেন তাদের সবের হক দাঁড় করেছেন আর আমরা বসে বসে যারা শুনেছি আল্লাহ আমাদের উপর খুশি হয়ে গেছে আল্লাহ আমাদেরও সব হকদার করেছেন কোরআন শরীফ যদি পড়তে না পারেন অন্তত হাফে সাহেবদের পাশে বসুন বসে বসে কোরআন শরীফ তিলাউত শুনুন কোরআন শরীফ তিলাউ শুনুন এত লাভ আছে আজতে এই মজলিস থেকে আপনার প্রত্যেকে শপথ নিন আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কোরআন তিলাউত করলেন আমরাও আমাদের ছেলেদের আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কুরআন তিলাওদের শিক্ষা দেব আমার বড় মেয়ের মেয়ে আমার নাতি সে কোরআন শরীফ হেফজ করছে দশ পাড়া হেফজ হয়েছে দুয়া করবেন আল্লাহ তালা যেন তাকে হাফেজ করে বলুন আমিন আমাদের পরিবারে দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই কোনো মহিলা মেয়ে হাফেজ নেই আমার খুব ইচ্ছাকে হাফেজ করার আমার দাদা হুজুর গেলার পরিবারের কেউ ডাক্তার নেই কেউ ডাক্তার নেই আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার তার জন্য আপনারা দোয়া করবেন আমার বড়ো মেয়ের জন্য দোয়া করবেন আমার এই পেটকো শুধু খাই খাই ঘুম থেকে উঠে খাচ্ছে হ্যাঁ আমার এই ছেলের জন্য দোয়া করবেন আমি মরে যাবার পরে এরা এও যেন আপনাদের খেদমত করতে পারে দোয়া করবেন আমার আহেলিয়ার জন্য দোয়া করবেন বিশেষ করে আমার বসো আমার বাপের পরে ক্ষুদার কসুম খেয়ে বলছি আমার বাপের পরে আমার আব্বাজানের পরে জানা যে আমি সম্মান দিই জানা জুতো আমি মাথায় নিয়ে ঘুরবো তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিক ভাই সাহেব হুজুর কেবলা অসুস্থ আছেন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন বলুন আল্লাহ হোম্মা আমিন আমি আর বাক্য বাড়াবো না বাড়াবো না বলে তো অনেক বাড়ি ফেলছি মনে মনে যা হচ্ছে বুঝতে পারছেন আর বাড়াবো না একটাই বক্তব্য রাখবো হাফেজ সাহেব কারি সাহেব আমার জার সাহেবরা যারা এসেছেন আপনারা যারা এসেছেন এখানে যেভাবে খেদমুত করার দরকার যেভাবে আপনাদের আপ্যায়ন করার দরকার হয়তো সেইভাবে আমি করতে পারিনি আমাদের আপ্যায়নে খেদমুতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন